নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? কৃষির যন্ত্রপাতি কৃষকদের জন্য প্রত্যেকেরই প্রয়োজন পড়ে। তো প্রতি বছরই পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য কৃষি যন্ত্রপাতি দিয়ে থাকে, বিভিন্ন মেশিন দিয়ে থাকে। তো যদি কেউ নিতে চান তো অবশ্যই অনলাইনে আবেদন করে 50% সাবসিডির মাধ্যমে আপনি এটা কিনতে পারবেন। যে কোনো কৃষক এটা কিনতে পারবেন। যদি আপনি আগে না নিয়ে থাকেন, আপনি প্রথমবার হয়ে থাকেন, তো অবশ্যই আপনি কিন্তু যদি একটি মেশিনের দাম 10,000 টাকা হয়, তো সাবসিডি বাদ দিলে আপনাকে 5,000 টাকা দিয়ে সেই 10,000 মূল্যে আপনি মেশিনটি কিনতে পারবেন। ঠিক আছে, একদম নতুন মেশিন কিনতে পারবেন এখানে। তো প্রথমত আপনাকে আসতে হবে অফিসে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কোথায় জমা করতে হবে, কী কী লাগবে সব কিছু বলছি। ঠিক আছে, এখানে আপনাকে matirkatha.net সাইটে আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনি উপরে স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পরে এখানে দেখুন দেখাচ্ছে, এখানে দেখুন 2025, 2024 এবং 25 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এখানে প্রায় 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নে 4টি প্রকল্পের মধ্যে দেওয়া হয়ে থাকে। এখানে 4টি প্রকল্প ভাগ করা হয়েছে বন্ধুরা। একটা হচ্ছে 1 নম্বরে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা দেওয়া হবে, যেটা 50% ভর্তুকিতে আপনাকে দেওয়া হবে। সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত আপনি সাহায্য পেতে পারেন। শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, এখানেও কিন্তু সেম, আপনি 50% থেকে 60% পর্যন্ত আপনি 3 লক্ষ সর্বাধিক কিন্তু আপনি সাবসিডি পেতে পারেন। এরপরে আরও রয়েছে, এগুলো বড় বড় রয়েছে বন্ধুরা, বড় কৃষকদের জন্য রয়েছে। যেমন এখানে 40% মানে 40% হারে আপনি সাবসিডিতে আপনি এখানে 20 লক্ষ টাকার মূল্যে আপনি প্রজেক্ট আপনি এখানে করতে পারবেন। তারপরে আবার রয়েছে এখানে 80% ভর্তুকির মাধ্যমে, মানে সাবসিডির মাধ্যমে 80% আপনাকে ছাড় দেওয়া হবে। 10 লক্ষ টাকার প্রজেক্ট মূল্যে আপনি কিন্তু কৃষি যন্ত্রাদি হাব স্থাপন করতে পারবেন। ঠিক আছে, তো এখানে আপনাকে নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনি এখানে এই জায়গায় ক্লিক করে দিবেন। এই দেখুন এখানে কৃষি যান্ত্রিকীকরণ, কৃষি যান্ত্রিকীকরণ আপনি এই ঘরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে ফর্মটা খুলে যাবে। এরপর আপনি এখানে এই জায়গায় দেখুন কৃষি যান্ত্রিকীকরণ অপশন দেখাচ্ছে এখানে 2024 এবং 25, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে বন্ধুরা ফর্মটা খুলে যাবে। তো আপনাকে প্রথমে নাম রেজিস্ট্রেশন করতে হবে। এই জায়গায় আসার পরে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন, এই অ্যাপ্লিক্যান্ট সাইন ইন আপনি ক্লিক করে দেবেন। আপনি এটা মোবাইল থেকে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। অ্যাপ্লিক্যান্ট সাইন ইন আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনি একদম উপরে যাবেন, এই দেখুন নিউ রেজিস্ট্রেশন, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে ফর্মটা খুলে যাবে। এখানে দেখুন ফর্মটা খুলে গেছে। এরপর আগে এটা ফর্মটা ফিল আপ করবো, তার আগে আপনাকে দেখিয়ে দিই আমি যে কী কী ডকুমেন্টস কী কী লাগবে আপনার এবং কোথায় জমা করতে হবে।
এই দেখুন, সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আবেদনের পূর্ণাঙ্গ ইউজার ম্যানুয়াল 2024 এবং 25। এই যন্ত্রপাতিগুলো বন্ধুরা আপনি কিনতে পারবেন, স্প্রে মেশিন কিনতে পারবেন, সব থেকে নিম্ন যেটা স্প্রে মেশিন রয়েছে এগুলো কম দামে রয়েছে, এগুলো আপনি কিনতে পারবেন। ফর্ম পূরণের সময় প্রয়োজনীয় তথ্য যা লাগবে, ভোটার কার্ড লাগবে, আধার কার্ড নাম্বার লাগবে, মোবাইল নাম্বার লাগবে, জমির পরিমাণ কত সেটা দিতে হবে আপনাকে, ব্যাংকের বই জেরক্স লাগবে, সমস্ত কিছু আপনাকে দিতে হবে। এখানে দেখুন স্পষ্ট লেখা রয়েছে এখানে, ঠিক আছে। আবেদনকারী ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের প্রথম পাতার জেরক্স, এটা কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে, যেটা আপনাকে জেপিজি হতে হবে, 200 কেবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে। এরপরে কিভাবে আবেদন করবে সেটাও এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। এখানে আবেদনের শেষ ডেট দেওয়া রয়েছে, আপনি 20শে আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে, আগামী 9 সেপ্টেম্বর পর্যন্ত আপনি বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে এটা নিয়ে আপনি এবং 10ই আগস্টের মধ্যে আপনাকে কিন্তু সংশ্লিষ্ট আধিকারিক দপ্তরে আপনাকে জমা করতে হবে এই হার্ড কপিগুলি। আচ্ছা, যেটা কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক অনুদান প্রকল্প, সেটা FSSM, এটা ছোটটা, ঠিক আছে। এরপরে আরও রয়েছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন ভর্তুকি OTA SFI। এগুলো কিন্তু বন্ধুরা প্রত্যেকটা প্রকল্পের নাম রয়েছে। এই প্রকল্পের অধীনে বিভিন্ন কিন্তু মেশিনের নামগুলো রয়েছে, কোন কোন প্রকল্পের মধ্যে কোন কোন মেশিনগুলো রয়েছে সেটা কিন্তু নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। আবেদনকারী যে কোনো একটি স্কিমে আবেদন করতে পারবে, যে কোনো একটি মেশিনের জন্য কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। FSSM এর জন্য আপনাকে এখানে বলছে ভোটার কার্ড, আধার কার্ড, জমির পর্চা, ব্যাংকের বই এবং প্রফর্মা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে কিন্তু ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে আপনার কৃষি অফিসে, হার্ড কপি সেটা জমা ব্লক অফিসে জমা করতে হবে। এখানে আপনাকে আপনাকে আমি আগেই বললাম যে আপনাকে এখানে আধার কার্ড, ভোটার কার্ড 20 কেবির মধ্যে, 200 কেবির মধ্যে আপনাকে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। এছাড়াও নিচে আরও রয়েছে সেম একইভাবে OTA, FSI, CAHC সমস্ত কিছু এগুলোর জন্য কিন্তু আপনাকে প্রজেক্ট রিপোর্ট জমা করতে হবে, সমস্ত কিছু বড় বড় হাব তৈরি করার জন্য। তো এটা বড় বড় বিষয়, বড় বড় কৃষকদের জন্য, ঠিক আছে। এবার আমি আপনাকে ফর্মটা ফিল আপটা দেখিয়ে দিচ্ছি। যখনই আপনি নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার পর আপনাকে এখানে অ্যাপ্লিক্যান্টের ভোটার কার্ড নাম্বার দিতে হবে, এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন, ইমেল দিলেও হবে না দিলেও হবে। এরপরে এই জায়গাটায় ফার্মারের নামটা বসিয়ে দিবেন, যার নামে আবেদন করছেন তার নামটা এখানে বন্ধুরা বসিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন, এখানেও পাসওয়ার্ড বসিয়ে দিবেন, সেম সেম পাসওয়ার্ড, বড় হাতের এ বি, ছোট হাতের বি 09 স্টার হাস, এসব মিলিয়ে পাসওয়ার্ড বানাবেন। উপরে আরও এগিয়ে যাবেন, এখানে আপনি আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। কৃষকের ক্যাটাগরি কি আপনি এসসি না এসটি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আপনি একটু উপরে এগিয়ে যাবেন, যার পর আপনি এখানে জেন্ডার কি সেটা আপনি বন্ধুরা দেখে সিলেক্ট করে দেবেন, মেল না ফিমেল সিলেক্ট করে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করে দেবেন, কোন ডিস্ট্রিক্টে বাড়ি। এরপরে সাব ডিভিশন কোনটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন বন্ধুরা।
এখানে আপনি সাব ডিভিশন পেয়ে যাবেন, সেটা আপনি সিলেক্ট করে দেবেন। একটু ওয়েট করবেন, কিছুক্ষণ পরে বন্ধুরা চলে আসবে। ব্লকের নাম সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। উপরে এগিয়ে যাবেন, গ্রাম পঞ্চায়েত কি সেটা আপনি এখান থেকে অবশ্যই দেখতে পাবেন, সেটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন। এরপরে মৌজা, সেটা আপনি এখান থেকে বন্ধুরা বসিয়ে দেবেন, আপনার যে মৌজার নাম, জেল নাম্বার, সেটা আপনি বসিয়ে দেবেন। এরপরে আপনার ভিলেজের নাম কি সেটা আপনি এখান থেকে বন্ধুরা বসিয়ে দিবেন। এরপরে পোস্ট অফিসের নাম সেটা আপনি এখান থেকে টাইপ করে লিখে দিবেন বন্ধুরা, পোস্ট অফিসের নাম কি। পিনকোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। পিনকোডটা, পিন নাম্বারটা বসানোর পরে আপনি এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সাইন আপ হয়ে গেল। এরপর আপনি এখানে ব্যাক করবেন বন্ধুরা, ঠিক আছে? ব্যাক করলেন, ব্যাক করার পরে আপনি কী করবেন, এখানে এই জায়গাটা লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি এখানে ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। যে ভোটার কার্ড নাম্বারটাতে আপনি সাইন আপ করেছেন না, সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। এরপরে এই যে বলছে সিলেক্ট সিজন, সেটা আপনি এখান থেকে 2024 এবং 25 সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি ফটাফট মধ্যে ফিল আপ করে দিচ্ছি, এটা একটু ভোটার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা আমি লগ ইন হয়ে গেছি। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনার নাম দেখাচ্ছে, বাঁদিকে দেখুন 3 লাইন আছে একটা, এই 3 লাইনে আপনি ক্লিক করে দেবেন। 3 লাইনে ক্লিক করার পরে এখানে দেখুন দেখাচ্ছে অ্যাপ্লাই নাও, এই অপশনে আপনি ক্লিক করে দেবেন বন্ধুরা। এখানে ক্লিক করার পরে এখানে আপনি কোন স্কিমে আবেদন করতে চাইছেন, স্কিম মানে হচ্ছে বিভিন্ন স্কিমের আন্ডারে বিভিন্ন মেশিনের নাম আছে, কোন কোন মেশিন তার নামগুলো সিলেক্ট করা দেওয়া রয়েছে। তো যদি আপনি স্প্রে মেশিন নিতে চান, স্প্রে বিষ স্প্রে করার জন্য, সেটা ক্ষেত্রে আপনি এই FSSM আপনি করবেন। যদি আরও বড় থাকে হাফ করবেন, বড় বড় মেশিন ট্রাক্টর কিনবেন, সেক্ষেত্রে আপনি এখানে OTA, তারপরে যদি আরও বড় কোনো প্রজেক্ট বসান আপনার, সেক্ষেত্রে আপনি এখানে HCHC scheme এগুলো সিলেক্ট করবেন। তো আমি আপনাকে জাস্ট উপরটা দেখাচ্ছি, যেটা অ্যাপ্লাই FSSM স্কিমে আপনি এটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনার সামনে বন্ধুরা ফর্মটা খুলে যাবে। দেখুন বন্ধুরা ফর্মটা খুলে গেছে। এখানে আপনি ইন্ডিভিজুয়াল অপশনে ক্লিক করে দেবেন। ইন্ডিভিজুয়াল অপশনে ক্লিক করার পরে আগে যা আপনি ফিল আপ করেছেন সেগুলো অটোমেটিক ফিল আপ রয়েছে, তাই উপরে স্ক্রল করবেন বন্ধুরা। স্ক্রল করার পর এখান থেকে কিছু কিছু জিনিস আপনাকে ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে আপনার ফার্মার টাইপ, সেটা আপনি এখান থেকে অবশ্যই সিলেক্ট করে দেবেন। সেটা আপনি স্মল বা মিডিয়াম সেটা এখানে সিলেক্ট করে দেবেন, তাই আমি স্মল দিলাম এখানে। এরপরে আরও বলছে এখানে দেখুন অ্যাজ এট, অর্থাৎ এখন যে আপনি আবেদন করছেন কৃষক, যে কৃষক হবে তার নাম, তার বয়স কত, তো এখানে তার বয়সটা আমি দিলাম 33 বছর দিয়ে দিলাম। উপরে এগিয়ে যাব, এখানে আপনি কি করবেন, এই জায়গাটায় কৃষকের আধার কার্ডটা JPG ফরম্যাটে 200 কেবির মধ্যে আপনি আপলোড করে দেবেন। এরপরে ভোটার কার্ডটা সেটাও কিন্তু আপনি এখান থেকে 200 কেবির মধ্যে আপলোড করে দেবেন। একটু উপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে ব্যাংকের যে নাম আছে সেই কৃষকের নামটা এখানে বসাতে হবে। কৃষকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, আবেদনকারীর ব্যাংকের নাম কি সেটা বসাবেন এখানে, ব্রাঞ্চের নাম সেটা আপনি এখানে বসাবেন, IFSC করে এখানে বসাবেন। প্যান কার্ড নাম্বার যদি দেন তো প্যান কার্ড নাম্বারটা না দিলেও হবে, তো প্যান কার্ড নাম্বার দিলে আপনি প্যান কার্ড নাম্বারকে বসানোর পরে এই জায়গাটা প্যান কার্ডটা অবশ্যই আপনি আপলোড করে দেবেন। আর যদি প্যান কার্ড না নাম্বার দিয়ে থাকে তো সেক্ষেত্রে প্যান কার্ড আপলোড করার কোনো প্রয়োজন নেই।
তো সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এখানে ব্যাংকের পাসবইটা অবশ্যই কিন্তু স্ক্যান করে জেপিজির মধ্যে 200 কেবির মধ্যে হতে হবে, সেটা আপনি আপলোড করে দেবেন। একটু উপরে যাবেন, যার পরে এই জায়গাটায় আপনাকে ডেসিমেল হতে হবে, যেটা আপনি দেখে দেখে কিন্তু আপলোড করে দেবেন। ডেসিমেল অর্থাৎ কত শতক আপনার রয়েছে সেই একর শতকটা, সেটাই ডেসিমেল, সেটা আপনি কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে কোন ডিস্ট্রিক্টে বাড়ি আপনার সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন, কোন ডিস্ট্রিক্টে বাড়ি হচ্ছে আপনার সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। যেমন আমি ধরলাম এখান থেকে দক্ষিণ দিনাজপুর সিলেক্ট করে দিলাম। ব্লকের নাম সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন, ব্লকের নাম কি। এরপরে মৌজা কত সেটা আপনি মধ্যে সিলেক্ট করে দেবেন, মৌজা সেটা আপনি সিলেক্ট করে দিলেন। এরপরে জেল নাম্বার এখানে দেওয়া রয়েছে, খতিয়ান নাম্বারটা সেটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন দেখে দেখে আপনার রেকর্ড দেখে। টোটাল এরিয়া সেটা আপনি সেম একটা হলে একটাই আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে বসানোর পরে উপরে এগিয়ে যাবেন, তারপরে জমির যে রেকর্ডটা সেই রেকর্ডটা আপনি কিন্তু সেখান থেকে অবশ্যই আপনি কিন্তু আপলোড করে দেবেন, ঠিক আছে। এখানে যেটা আপনার পিডিএফ আপলোড করে দেবেন, পিডিএফ যদি না আপলোড করেন সেটা জেপিজি আপলোড করবেন, ঠিক আছে। এরপরে ক্যাটাগরি নেম সেটা বলছে এখানে, তো ক্যাটাগরি নেমের জায়গায় অর্থাৎ মেশিনটা কীভাবে আপনি সিলেক্ট করবেন এটা আপনাকে দেখে দিচ্ছি আমি একটু। এই জায়গায় ক্যাটাগরি নেমের জায়গায় আপনি এখান থেকে আমি এখানে প্ল্যান্ট প্রোটেকশন মেশিনারি সিলেক্ট করে দিলাম। এখানে এই যে প্ল্যান্ট প্রোটেকশন মেশিনারি সিলেক্ট করলে এখানে কিন্তু স্প্রে করার যে মেশিন সেটা কিন্তু নাম রয়েছে। তো আমি এখানে এটা প্ল্যান্ট প্রোটেকশন মেশিনারি সিলেক্ট করে দিলাম। এরপরে বলছে মেশিনারির নাম, তো মেশিনটার নাম কি সেটা আমি এখানে সিলেক্ট করে দেবো বন্ধুরা। এই মেশিনের নাম হচ্ছে engine operated power sprayer above 16 litre, অর্থাৎ 16 লিটারের যে বিষ স্প্রে করা মেশিন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপরে বলছে নেম অফ ম্যানুফ্যাকচার, অর্থাৎ ম্যানুফ্যাকচার প্রস্তুতকারীর নাম দিতে বলছে এখানে। তো আমি কোন কোম্পানি সেটা বলছে এখানে। তো কোম্পানি বলতে গেলে ফরচুন অ্যাগ্রো ইমপেক্স আমি সিলেক্ট করে দিলাম। যে কোনো একটা সিলেক্ট, যে কোম্পানির আপনি সিলেক্ট করবেন সেই হিসাবে কিন্তু এই স্প্রে মেশিনের দাম কিন্তু কম বেশি হবে, ঠিক আছে। প্রত্যেকটা কোম্পানির দাম কিন্তু আলাদা আলাদা রয়েছে এখানে। এরপরে দেখুন বলছে মডেল নেম, কি মডেল নেবেন আপনি এখানে সেটা এখানে সিলেক্ট করতে বলছে, এই কোম্পানি কি মডেল নেবেন। তো আমি এখানে একটা দিলাম KFAI KS 2208, আমি এটা সিলেক্ট করে দিলাম। এই মেশিনের মূল্য হচ্ছে যেটা অরিজিনাল যেটা মূল্য সেটা হচ্ছে 8000 টাকা। চুজ ডিস্ট্রিক্ট বলছে এখান থেকে, তো আপনি কোথা থেকে এটা কিনবেন, তো এটা আমি ধরলাম এখানে যে জেলা আছে আমি উত্তর দিনাজপুর সিলেক্ট করে দিলাম। এরপর ডিলারকে উত্তর দিনাজপুরে এই জেলার ডিলারকে, যদি আপনার জেলায় না পেয়ে থাকেন, ধরে নিন আপনার জেলায় নাম পাচ্ছেন না, তো আপনি অন্য জেলা সিলেক্ট করে দেবেন যেখান থেকে আপনি কিনে আনবেন, ঠিক আছে। তো ডিলারের নাম আমি এখান থেকে সিলেক্ট করে দেবো, এই মেশিন ডিলারকে MS Khatun SG agro industries, তো আমি এখানে MS Khatun select করে দিলাম। এরপর দেখুন আপনাকে সাবসিডি দেবে 4000 টাকা সরকার থেকে। মেশিনের দাম 8000 টাকা নতুন, এবং এটা কিনতে গেলে আপনার 8000 টাকা লাগবে। সেক্ষেত্রে সরকার আপনাকে 4000 টাকা সাবসিডি দিচ্ছে এবং 4000 টাকা আপনাকে নিজের থেকে লাগিয়ে এই 8000 টাকা দামের মেশিন আপনাকে কিনতে হবে। তো সেটা তার জন্য আপনাকে উপরে স্ক্রল করবেন কিন্তু দেখুন এখানে দেখাচ্ছে আপনার টোটাল মূল্য হচ্ছে 8,000 টাকা, আর আপনাকে টোটাল সাবসিডি আপনাকে 4,000 টাকা আপনার ব্যাংকে কিন্তু ঢুকে যাবে। এরপর আপনি সব কিছু দেওয়ার পরে আপলোড করার পরে আপনাকে এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরেই আপনার ব্যাংকের বই, আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজ, এই সমস্ত কিছু নিয়ে আপনার ব্লক অফিসে জমা করতে হবে 10 তারিখের মধ্যে, 10 সেপ্টেম্বরের মধ্যে জমা করলে আপনার কিন্তু কিছুদিনের মধ্যে দেখবেন আপনার ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনার কিন্তু টাকা কিন্তু ব্যাংকে ঢুকে যাবে এবং সেই টাকা নিয়ে আপনি মেশিন কিন্তু কিনবেন, ঠিক আছে, বা মেশিন কিনতে পারবেন আপনি। এটা ছিল বন্ধুরা আপডেট। এভাবে আবেদন করতে হয়। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি বন্ধুরা কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।